আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু।
তোমার আগের জাতিসমূহের কাছেও আমি আমার রসুল পাঠিয়েছিলাম, তাদেরকেও আমি নানা দুঃখ, কষ্ট ও বিপর্যয়ে আটকে রেখেছিলাম, যাতে করে তারা বিনয়ের সাথে নতি স্বীকার করে। যদি এমন হতো যে তাদের ওপর আমার বিপর্যয় এসে আপতিত হলো, তারা বিনীত হয়ে গেল, কিন্তু তাদের অন্তর এতে আরও শক্ত হয়ে গেল এবং তারা যা করে যাচ্ছিল শয়তান তাদের কাছে তা শোভনীয় করে তুলে ধরছিল। অতঃপর যারা সেই সব কিছুই ভুলে গেল যা তাদের বারবার স্মরণ করানো হয়েছিল, তারপরও আমি তাদের ওপর সচ্ছলতার সব কয়টি দুয়ারই খুলে দিলাম। শেষ পর্যন্ত যখন তারা তাতেই মত্ত হয়ে গেল যা তাদের দেয়া হয়েছিল, তখন আমি তাদের হঠাৎ পাকড়াও করে নিলাম। তারা সাথে সাথে নিরাশ হয়ে পড়ল। যারা আল্লাহ তাআলার ব্যাপারে জুলুম করেছে তাদের সবার মূলোচ্ছেদ করে দেয়া হয়েছে। আর সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্যেই, যিনি সৃষ্টিকুলের মালিক। হে রসুল, তুমি বলো, তোমরা কি এ কথা ভেবে দেখেছ যদি আল্লাহ তাআলা কখনো তোমাদের শোনার ও দেখার ক্ষমতা কেড়ে নেন এবং তোমাদের অন্তর সমূহের উপর মোহর মেরে দেন, তবে আল্লাহ তাআলা ছাড়া দ্বিতীয় কোনো ইলাহ আছে কি যে তোমাদের এসব কিছু ফিরিয়ে দিতে পারবে? তাকিয়ে দেখো কিভাবে আমি আমার আয়াতসমূহ খুলে খুলে বর্ণনা করছি, এ সত্ত্বেও তারা মুখ ফিরিয়ে নিচ্ছে। তুমি বলো, তোমরা কি তাদের দেখেছ যদি কখনো গোপনে কিংবা প্রকাশ্যভাবে তোমাদের উপর আল্লাহর আযাব আপতিত হয়, তাতে কতিপয় জালেম সম্প্রদায়ের লোক ব্যতীত অন্য কাউকে ধ্বংস করা হবে কি? আমি রসুলদের জান্নাতের সুসংবাদবাহী ও জাহান্নামের সতর্ককারী ছাড়া অন্যভাবে পাঠাই না। অতঃপর যে ব্যক্তি ঈমান আনবে এবং নিজেকে সংশোধন করে নেবে তাদের কোনো ভয় নেই এবং তারা সেই দিন কোনো রকম চিন্তাও করবে না। অপরদিকে যারা আমার আয়াতসমূহকে মিথ্যা প্রতিপন্ন করবে, কঠোর আযাব তাদের ঘিরে ধরবে, কেননা তারা আমার সাথে নাফরমানি করছিল।
হে মুহাম্মদ, তুমি বলো, আমি তো তোমাদের এ কথা বলি না যে আমার কাছে আল্লাহ তাআলার বিপুল ধনভাণ্ডার রয়েছে, না এ কথা বলি যে আমি গায়েবের কোনো খবর রাখি, এ কথাও বলি না যে আমি একজন ফেরেশতা। আসলে আমি তো সেই ওহিরই অনুসরণ করি যা আমার ওপর নাজিল করা হয়। তুমি বলো, অন্ধ আর চক্ষুষ্মান ব্যক্তি কি কখনো এক হতে পারে? তোমরা কি মোটেই চিন্তা ভাবনা করো না? হে মুহাম্মদ, তুমি আল্লাহর কিতাবের মাধ্যমে সেই সব লোকদের আযাবের সতর্ক করো যারা এই ভয় করে যে তাদেরকে তাদের মালিকের সামনে একত্র করা হবে। সেদিন তাদের জন্যে তিনি ছাড়া কোনো বন্ধু কিংবা কোনো সুপারিশকারী থাকবে না। আশা করা যায় তারা সাবধান হবে। তাদের তুমি তোমাদের কাছ থেকে সরিয়ে দিও না, যারা সকাল সন্ধ্যায় তাদের মালিককে ডাকে, তারই সন্তুষ্টি কামনা করে, কারণ তাদের কাজকর্মের কোনো রকম দায়িত্বই তোমার ওপর নেই। তোমার কাজকর্মের হিসাব কিতাবের কোনো রকম দায়িত্বও তাদের ওপর নেই। যদি তুমি তাদের সরিয়ে দাও, তাহলে তুমিও জালেমদের দলে শামিল হয়ে যাবে। আর আমি এভাবেই তাদের এক দল দ্বারা অন্য দলের পরীক্ষা নিয়েছি, যেন অহংকারী লোকেরা গরিবদের এ কথা বলতে পারে যে, এরাই কি হচ্ছে আমাদের মাঝে সেই দলের লোক যাদের ওপর আল্লাহ তাআলা অনুগ্রহ করেছেন? আল্লাহ তাআলা কি তার কৃতজ্ঞ বান্দাদের ভালো করে জানেন না? যারা আমার আয়াতসমূহের উপর ঈমান এনেছে, তারা যখন তোমার কাছে আসবে তখন তুমি তাদের বলো, তোমাদের ওপর শান্তি বর্ষিত হোক। তোমাদের ওপর অনুগ্রহ করাটা তোমাদের রব নিজের কর্তব্য বলে স্থির করে নিয়েছেন। তবে তোমাদের মধ্যে যদি কেউ কখনো অজ্ঞতাবশত কোনো অন্যায় কাজ করে বসে এবং পরক্ষণেই তওবা করে ও নিজেকে শুধরে নেয়, তাহলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেবেন।
তিনি একান্ত ক্ষমাশীল ও পরম দয়ালু। আর এভাবেই আমি আমার আয়াতসমূহকে বিশদভাবে বর্ণনা করি, যাতে করে অন্যদের সামনে অপরাধীদের পথ পরিষ্কার হয়ে যায়। হে মুহাম্মদ, তুমি বলো, আল্লাহ তাআলাকে বাদ দিয়ে তোমরা আর যাদের ডাকো, আমাকে তাদের গোলামি করতে নিষেধ করা হয়েছে। তুমি এও বলো, আমি কখনো তোমাদের খেয়াল খুশির অনুসরণ করব না। তেমনটি করলে আমি গোমরাহ হয়ে যাব এবং আমি আর সত্যের অনুসরণকারীদের অন্তর্ভুক্ত থাকব না। তুমি বলো, আমি অবশ্যই আমার মালিকের এক উজ্জ্বল দলিল প্রমাণের ওপর প্রতিষ্ঠিত আছি, আর সে জিনিসটাই তোমরা অস্বীকার করছ। যা তোমরা দ্রুত দেখতে চাও তা ঘটানোর ক্ষমতা আমার নেই। সব কিছুর চূড়ান্ত ক্ষমতা কেবলমাত্র আল্লাহ তাআলার হাতেই রয়েছে। আর এই সত্যটাই তিনি এখানে বর্ণনা করেছেন। তিনি হচ্ছেন উত্তম ফয়সালাকারী। তুমি বলো, আযাবের যে বিষয়টার জন্যে তোমরা তাড়াহুড়ো করছ তা ঘটানো যদি আমার ক্ষমতার মধ্যে থাকত, তাহলে তোমাদের ও আমার মধ্যকার ফয়সালা তো অনেক আগেই হয়ে যেত। আল্লাহ তাআলা জালেমদের ভালো করেই জানেন। গায়েবের চাবিগুলো সব তাঁরই হাতে নিবদ্ধ রয়েছে। সেই খবর তিনি ছাড়া কারোরই জানা নেই। জলে স্থলে যেখানে যা কিছু আছে তা শুধু তিনিই জানেন। গাছের একটি পাতা কোথাও ঝরে না যা তিনি জানেন না। মাটির অন্ধকারে একটি শস্য কণাও নেই, নেই কোনো তাজা সবুজ কিংবা ক্ষয়িষ্ণু শুকনো কিছু যার বিবরণ একটি সুস্পষ্ট গ্রন্থে মজুদ নেই। তিনি মহান আল্লাহ, যিনি রাতের বেলা তোমাদের ওপর মৃত্যু ছেয়ে দেন, দিনের বেলায় তোমরা যা কিছু করো তা তিনি জানেন। রাতের পর তিনি আবার তোমাদের উঠিয়ে দেন, যাতে করে তোমাদের নির্দিষ্ট সময়কাল পূর্ণতা পেতে পারে। এরপর তাঁর দিকেই হচ্ছে তোমাদের ফিরে যাবার জায়গা। অতঃপর তিনি তোমাদের বলে দেবেন তোমরা দুনিয়ায় কি কাজ করছিলে। মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।